দেখেন না, এই দেখেন, এই যে দেখেন, এই যে কি বুট পলি করা, এটা কিন্তু শার্ট না, এটা কিন্তু গেঞ্জি ভাই। এই শার্ট একশো বিশ টাকা করে নিয়ে ভাই দুইশো টাকা কে বেচতে না পারবে বলেন? এই যে সুতি কাপড় দিয়ে বানানো, দেখেন এই যে কাপ কালার ম্যাচিং, সত্তর টাকায় নিয়ে একশো দশ টাকা একশো বিশ টাকা মালটা বিক্রি করেন।
এগুলো ভাইরাল ডিজাইন, এগুলো
কালার হবে বিশ তিরিশটা ভাই জান।
টপ শোল্ডারের মধ্যে একদম গর্জিয়াস কালারফুল মাল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে ভাই।
তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে স্পেশাল গরমের সম্পূর্ণ যে ঈদ আসতেছে না সামনে, ঈদ তো আর বেশি দেরি নেই, কারণ শীত তো পলাই গেছে কেমন হয় ভাই, কারণ এতদিন শীতের মাল বিক্রি করছি, এখন সম্পূর্ণ ঈদের যে কালেকশন গুলো সেই কালেকশন গুলো এসে পড়ছে ভাই। ওই কালেকশনটা দেখানোর জন্য আপনারা আজকে ডাকছি ভাই, বুঝতে পারছেন?
তো আজকে কি সব ধামাকা অফার থাকবে ভাই আজকে সব?
ধামাকা তো বরাবর সবসময় সারা বাংলাদেশ আমরা দিয়ে থাকি, তবে স্পেশাল কিছু কালেকশন আছে যেগুলা আগের থেকে অনেক কমে দিয়ে দিব ভাই, বুঝতে পারছেন? মনে করেন এটা আপনি পনেরো দিন পরে নিলে যে রেটটা আপনারা পাইতেন এই রেটটা এখন খুবই কমে পাইবেন, বিশ টাকা পঁচিশ টাকা করে কমে ইনশাল্লাহ পাই যাবেন। আর আব্দুল্লাহ গার্মেন্টস তো বরাবর ধামাকা অফার দেয়ই ভাইজান।
আচ্ছা ভাই, বিস্তারিত ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন যদি কুরিয়ারে মাল নিতে চান। আর যারা সরাসরি আসতে চান ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানায় ভুলতা গাউসিয়া আসে, লাজ ফার্মা আছে ভাই, ঠিক আছে, আইসা ফোন দিবেন, আমাদের লোক যায় নিয়ে আসতে পারবো। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ঠিক আছে ভাই।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
এই যে এই যে দেখছেন, এই যে মালটা দেখছেন না ভাই, আগের থেকে যে কত চমৎকার সাইজ আর প্রিমিয়াম কোয়ালিটির আমার গায়ের সাইজ ভাই, বুঝছেন?
অ্যাডিডাসের মাল এগুলো,
এডিডাসের মাল, এটি জাস্ট এই অরিজিনাল এডিডাস না, এটা আপনার এডিডাসের প্রিন্টিং করে থাকি, বুঝছেন পারছেন?
কপিটা এটা। আচ্ছা
এডিডাস নাইকি এগুলো প্রিন্টিংটা করলে কি হয়, কাস্টমার পছন্দ করে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা,
যেটা সবসময় বেশি চলে ওইটাই আমরা করি। নাইকিরও একটা এমব্রয়ডারি করা মাল আছে ইনশাল্লাহ, ওইটাও দেখাই দিব। এটা মাত্র সত্তর টাকার ভিতরে দিয়ে দিতেছি ভাই, শুধু সত্তর টাকায়।
মাত্র সত্তর টাকার মধ্যে।
কালারটা ধরলে বুঝতে পারবেন যে কত ভালো কাপড়টা, এক সফট আর জিএসএমটা অনেক ভালো ভাই।
আর কাপড়গুলো কিন্তু একদম সফট হবে, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, এগুলো
এটা আপনারা আল্লাহর রহমত আমার মনে হয় আর কি দেড়শো টাকায় সুন্দর আরামসে বিক্রি করতে পারবেন, ঠিক আছে? এটা কালার কোর্স গ্যারান্টি ভাই। সত্তর টাকায় নিয়ে একশো দশ টাকা একশো বিশ টাকা মালটা বিক্রি করেন না, তাই না?
দ্বিগুণ থেকে তিন গুণ লাভে বিক্রি করতে পারবে এগুলো।
আর সমস্যা কি ভাই, মানুষের না ঠকাইলে ইনশাল্লাহ ব্যানে থেকে আপনার কাছে বারবার নিবো ভাইজান। আর হ্যাঁ, যদি মনে করেন একদিন বেঁচে শেষ করবে তা কিন্তু হবে না ভাই, বুঝতে পারছেন?
কোয়ালিটি ফুল মাল রাখতে হবে যেখানে রাখেন।
এই যে দেখেন, অনেকে কয় ভাই রং উঠে যায় ভাই, আমাদের একটা লাভের দুই তিন টাকা আমাদের লাভ করতে হইব। এই যে দেখেন কালার কোর্স গ্যারান্টি ভাইজান, ঠিক আছে?
দাম মাত্র অনলি সত্তর টাকা পিস।
এটা মাত্র সত্তর টাকা, শুধু সত্তর টাকা তো দূরের কথা, এই যে একটা জার্সি করছি ভাই, এই দেখেন এই যে পঁয়ষট্টি টাকার ভিতরে দিয়ে দিতেছি।
আর্জেন্টিনার জার্সি,
বিভিন্ন কান্ট্রি আছে, তারপরে ক্লাব জার্সি আছে, একটা জাস্ট দেখাইলাম।
মানে শুধু আমরা একটা ধারণা দিয়ে একটা জার্সি দেখালাম।
মাইক্রো কাপড় দিয়ে বানানো পঁয়ষট্টি টাকা, ধরেন কাপড় নরম। আজকে সব আপনারা ধরাই দেখাই দেবো।
সব
আপনি আপনি ইউটিউবার, আপনি চাইবেন আপনার কাস্টমাররা কেউ খারাপ কাপড়টা নেই, এর জন্য আপনি যেটা ভালো মনে করবেন, দেখছেন কাপড়টা নরম না ভাই বলেন, একদম সফট।
কাপড়গুলো একদম সফট হবে, এটা ধরলে বুঝতে পারবেন।
পঁয়ষট্টি টাকার ভিতরে ইনশাল্লাহ আমরা দিয়ে দিতেছি। সারা বাংলাদেশে যারা যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভাই, ভিডিওটা পুরোপুরি দেখবেন, দেখলে একটা ব্যবসায়িক আইডিয়া পাই যাবেন ভাই, ঠিক আছে? আজকে ঈদের সম্পূর্ণ ডিটেলস দেখাই দিব ভাই, যাতে এই ঈদে আপনি এক দেড় লাখ টাকা কামাইতে পারেন বা আপনি বেকার না থেকে সরাসরি যদি ব্যবসাটা শুরু করে যান ভাই, মনে করেন বেকারত্ব একটা অভিশাপ। আপনি যদি বিশ হাজার টাকা নিয়ে বিভিন্ন একটা কিছু মাল কিনা বিভিন্ন হাটে মেলায় বিক্রি করেন, আল্লাহর রহমত আমি বললাম আপনি চল্লিশ হাজার টাকা লাভ হইব মাসে। অন্য কাজের পাশাপাশি করেন না, সমস্যাটা কি ভাই? এই যে দেখেন, আমি একটু উপদেশ দেই ভাই, কারণ আমি চাই উপদেশ দিতে পছন্দ করি। এই মালটা কি জানেন? সিঙ্গেল জার্সি সুতি কাপড়, এটা হ্যাঁ একদম সুতি কাপড়ের ভিতরে, কারণ এটা গ্রামগঞ্জে প্রচন্ড রানিং সুতিটা চায়, কিন্তু সুতিটার থেকে চায়না মালটা কি একটু গ্লেজিং হয়, সুন্দর হয়, এর জন্য আপনার চায়নাটার দিকে ঝুঁকি বেশি ভাই।
সিঙ্গেল জার্সি, সুতি কাপড়, একদম সফট হবে। আচ্ছা,
এই মালটা যারা যারা নেবেন ইনশাল্লাহ, ছোটটা পঁচাত্তর টাকা দশ বারো বছরের, আর এটা হবে পঁচাশি টাকা ভাই।
মাত্র
পানির দামে ইনশাল্লাহ এইসব মাল নিয়ে ভাই একশো বিশ টাকা আপনি যে ফুটে বিক্রি করবেন সে বিক্রি করতে পারবেন, যে দোকানে দেড়শো দুইশো টাকা ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন। এই যে এইখানে একটা এডিডাসের কি করা লোগো দেওয়া ভাই, কিন্তু এটা কিন্তু অরিজিনাল এডিডাস না, তবে খুব ভালো মানের কাপড় দিয়ে বানাইছি ভাই। কালার হবে বিশ তিরিশটা ভাই জান, বুঝতে পারছেন?
সব কোয়ালিটি ফুল মাল হবে এগুলো,
একদম হান্ড্রেডে হান্ড্রেড ভাই। এসব মাল বলা বাহুল্য, দেখতে পারছেন এত চমৎকার মাল সারা বাংলাদেশ অফার মূল্যে দিয়ে দিচ্ছি। ঈদ কালেকশন আব্দুল্লাহ গার্মেন্টস এর মাত্র বলতে কি পানির দাম ভাই, একদম পানির দামে দিয়ে দিতেছি মাল।
মাত্র সব পানির দামে দিতেছেন আজকে
আমার কাস্টমাররা যাদের দেখে পঁচাশি টাকার ভিতরে দিয়ে দিলাম ভাই, একশো বিশ টাকায় বিক্রি করে অন্যান্য জায়গায় কোয়ালিটি দেয় ডাবল ডাইং এর মাল কি যে নরম আর জিএসএম।
মাত্র পঁচাশি টাকায়। এগুলো বড়দের ফ্রি সাইজ হবে এগুলো, সব কাপড়ের মধ্যে,
হ্যাঁ ভাই, এটা একদম খুবই চমৎকার মাল। আমার মাল দিয়ে আল্লাহর রহমতে কেউ ক্লেম দিতে পারবো না, আল্লাহর রহমতে আমার মনে হয়। এই যে এই মালটা করছি কয় সাইজ জানেন? তিন সাইজ, এম এল এক্সেল। হাত ভাই হাতায় প্রিন্টিং করা, দেখতে পাচ্ছেন এই যে হাতায় প্রিন্টিং করা, কি যে চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির মাল।
সব কালারফুল মাল এগুলো। দেখেন ডিজাইন গুলো দেখেন এগুলো
এটা আপনারা যারা দোকানে বিক্রি করবো ইনশাল্লাহ তিনশো প্লাস বিক্রি করতে পারবো। আর যারা ফুটে বিক্রি করবো তিন সাইজের মাল, এটা আমার এই যে আমার একটা বড় সাইজ আছে, তারাও এটা দেড়শো দুইশো টাকা বিক্রি করতে পারবে ইনশাল্লাহ। আমি বলে দিলাম, যারা যারা মাল দিবেন ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন মাত্র নব্বই টাকার ভিতরে ভাই। সব একদম একশো পঞ্চাশ টাকার মাল একদম অফার মূল্যে নব্বই টাকায় দিয়ে দিতেছি।
ভাই, মাত্র নব্বই টাকায় ভাই।
সততার সাথে মাল দিবেন, আমাদের এখানে ঠকার মানুষ না ভাই। যারা আসতে পারবেন না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এইভাবে দেখাই দেখায় বস্তা পলি করে দেবো সারা বাংলাদেশে। তবে যারা তিরিশ হাজার টাকার উপরে মাল দেন, এটা আমি বরাবরই বলি, কারণ কিসের জন্য ভাই অনেকে ক্লেম দেয় যে ভাই আমাদের ভাড়া টাড়া বেশি হয়ে যায়, আপনার আইলেও তো দুই হাজার টাকা যাইতো গা।
আচ্ছা,
সুতরাং আশা লাগবো না, তিরিশ হাজারের উপরে নিলেই আমার নিজের খরচ ইনশাল্লাহ আপনার ঘরের ভিতরে পৌঁছে দেবো ভাই, সম্পূর্ণরূপে ফ্রি ভাই।
ডেলিভারি চার্জ ফ্রি,
শুধু ফ্রি না, তিরিশ হাজার, কারণ তিরিশ হাজার টাকার মাল আমাদের এক দেড় হাজার টাকা লাভ যদি না হয়, আমি ক্লিয়ার বইলা দিলাম, মনে করেন যদি বারোশো টাকা লাভ হয়, ওইখান থেকে আমরা চারশো টাকা খরচ দিয়ে দিই, আটশো টাকা লাভ দেওয়া হলে আমরা জীবনে ব্যবসা করে খেতে পারবো না ভাই।
শুধু তিরিশ হাজার টাকার উপরে মাল নিলে।
সুতরাং আপনি আমাকে সাত আটশো টাকা যদি লাভ দেন, আল্লাহ তাআলা আপনার তিরিশ হাজার আরো তিরিশ হাজার টাকা বরকত দিয়ে দিব ভাই ইনশাল্লাহ। নিবেন, ঠকবেন না ভাই। জানেন এই যে একটা এই যে এই যে নাইকের কথা কইতে না কইতে ভাই, যে দেখেন এই যে দেখছেন ভাই, দেখেন না নাইকের আবার এই যে এখানে বক্স করা ভাই, এই যে দেখেন, দেখছেন
নাইকি লোগো দেয়া থাকবে এমব্রয়ডারি করে, দেখেন সব একদম কোয়ালিটি ফুল মাল, এগুলো সব মাস্টার কপি, কিন্তু কাপড়ের কোয়ালিটি ভালো হবে
এত ভাই, এইটা অরিজিনালের চেয়ে কোনো অংশ কম না। সাইজ কয়টা দেখেন, স্টিচ দেখছেন ভাই?
ভাই। এটা অরিজিনালটা যদি কিনতে চাই কত টাকা লাগবে ভাই?
এটা অরিজিনালটা নাইকের মাল দাম আছে ভাই, ওটা আমি বলতে পারবো না, না দাম আছে। তবে এইটাও শোরুমে কিনতে গেলে চার পাঁচশো টাকা নিচে পাইতো না। আমার কাছে একশো চল্লিশ টাকা পায়ে যাইবেন। একশো চল্লিশ টাকা নিয়ে যদি আপনারা ফুটে আড়াইশো বিক্রি করেন একশো দশ টাকা লাভ। দোকানে যদি তিনশো সাড়ে তিনশো বিক্রি করেন দেড় ডবল দুই ডবল লাভ হইব ভাই। এরা তো সাইজ রেশিও করা ভাইজান। এই যে দেখেন, এই যে এম এল এক্সেল তিনটা সাইজ।
এগুলো
যারা যারা নিবেন ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা মালের গায়ে কুপন দিয়ে দিব, রেট বসাই দিব অথবা নাম্বারের ট্যাগ দিয়ে দিব ইনশাল্লাহ, যাতে আপনারা বুঝতে পারেন, ঠকবেন না ভাইজান। আমাদের কাছে যে দেখেন, এই যে এই যে এই যে সব মালের যে কি পরিমাণ সমাহার দেখছেন, এ এক্স এর মাল থাকে, জায়গায় কাপ কলার দেওয়া, কাপ কলার ম্যাচিং করা।
কাপ কালার ম্যাচিং থাকবে এগুলো,
যারা যারা নিবেন যোগাযোগ করবেন। চমৎকার চমৎকার মাল আছে ভাই, কত দেখান সম্ভব বলেন ভাই।
টপ শোল্ডারের মধ্যে একদম গর্জিয়াস কালারফুল মাল এগুলো,
এটা শুধু ভাই গ্রাম অঞ্চলে খালি কটন চাই ভাই। আমরা রুমা জুমা কাপড় মোটা না দেবা কয় ভাই, এত মোটা পরা পারব না গরমের ভিতরে, দিশা বিশা না পাই। এই বছর সুতিটা নিয়ে আইছি ভাই, সুতি দেখেন, পিছনে প্রিন্টিংটা দেখেন না ভাই।
সুতির মধ্যে একদম কালারফুল প্রিন্ট হবে এগুলো, সব গর্জিয়াস প্রিন্ট হবে,
এই যে দেখেন, এই যে এই যে ড্রপ শোল্ডার, এই যে আমি নিজে দেখছেন, এই যে প্রিন্টিং দেখছেন ভাই, এটা আমি পড়ছি যে এটা এক বছর আগের মাল আমার, এটা বুঝতে পারছেন ভাই।
সব নতুন ডিজাইন এগুলো।
আর এটা তো নতুন একদম কটন, আমি যেটা পড়ছি এটাও কটন, এটাও কটন নিয়ে আসলাম।
আচ্ছা, এটা নিয়ে আসছেন নতুনটা,
কালার আছে ভাই, দেখেন দেখেন দোকানে এক হাজার পিস মাল আছে ভাই, দেখছেন।
অ্যাভেলেবেল কালার আছে, সব কালারিং মাল এগুলো,
হ্যাঁ, সাত আটটা করে কালার, গোডাউন অ্যাভেলেবল মাল আছে, আপনারা দিতে পারবেন। দেখছেন কি যে চমৎকার, একশো পঁয়তাল্লিশ ভাই, দুইশো টাকার নিচে কেউ ড্রপ শোল্ডার দিতে পারে।
মাত্র মাত্র একশো পঁয়তাল্লিশ,
সাইজ কয়টা জানেন? তিনটা, এম এল এক্সেল একদম অ্যাভেলেবেল।
তিনটা সাইজ অ্যাভেলেবেল পাবে।
আমি জাস্ট নমুনা দিতেছি, এরকম গোল গোলা অসংখ্য মাল আছে ভাই। জাস্ট স্যাম্পলটা দিয়ে কাস্টমারে বুঝাইলাম যে ভাই আমাদের এখানে মাল আছে, ইনশাল্লাহ আপনারা আসেন, আইসা দেখে নেন। যারা আসতে পারবেন না ভাই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন ভাই, দেখেন একদম সুতির থেকেও ভালো ভাই, সুতির থেকেও ভালো, মাত্র নব্বই টাকার ভিতরে কলার পকেট ইনশাল্লাহ আব্দুল্লাহ গার্মেন্টস দেয়।
অনেক সুন্দর কালারফুল কলারওয়ালা পকেটওয়ালা, মাত্র নব্বই টাকায় ভাই, কলারওয়ালা পকেটওয়ালা,
আমরা কাস্টমারের কথাটা মাথায় রাখি। এত পরিষ্কার ফ্রেশ মাল দেখছেন ভাই, দেখেন তো কত ফ্রেশ।
একদম সব কোয়ালিটি ফুল মাল এগুলো
এগুলা দোকানে আপনারা আরামসে বিক্রি করতে পারেন, ফুটপাতে তো বিক্রি করবেন, কিন্তু দোকানদাররা যদি একটু ভালো মাল চায়, কিন্তু অনেকে দোকানে কিন্তু অটো চালক, রিক্সা চালক, ভ্যান চালকও যায় রে ভাই। আপনি শুধু বড় লোক মাল বিক্রি করবেন, গরিবরা কি পড়বো না বলেন? একটা দোকানদারের উদ্দেশ্য হলো সব ধরনের মাল রাখবো। ওখানে সব যদি বড় লোক মাল বিক্রি করে গরিব মানুষ কি পড়বো ভাই বলেন?
হবে,
এই যে সুতি কাপড় দিয়ে বানানো দেখেন, এই যে কাপ কলার ম্যাচিং, ডাক্সের লোগো দেওয়া ভাইজান, ডাক্সের লোগো, কাপ প্লাস কলারটা হান্ড্রেড পার্সেন্ট সেপারেশন কলার, বুঝতে পারছেন?
এগুলো ভাইরাল ডিজাইন, এগুলো কাপ কলার ম্যাচিং থাকবে,
ম্যাচিং করা ভাইজান, চমৎকার মাল।
সব কোয়ালিটি ফুল মাল ম্যাচিং করা থাকবে
দাম কত জানেন? একদম কমে দিয়ে দিন, একশো পঞ্চাশ টাকার মাল একশো দশ টাকায়।
ভাই, মাত্র একশো দশ টাকায় কাপ কলার ম্যাচিং প্লাস ডাক্সের মাল এগুলো।
এই দেখ ডাক্সের মাল একশো দশ টাকার ভিতরে দিয়ে দিলাম। আপনারা সুতি কমের ভিতরে চান, এখন আমি কি করুম বলেন, এর জন্য বাদ দইয়া কমের ভিতরে দিয়ে দিলাম। এই যে একটা সুতি ভাইরাল নিয়ে আইলাম, দেখেন তো ভাই, এইরকম একদম সুতি ভাই, একদম সুতি, দেখতে পারছেন?
দেখেন সব ইউনিক কালারফুল মাল এগুলো,
এই যে কাপ কলার ম্যাচিং একশো দশ টাকার ভিতরে ভাই, একশো দশ টাকা সারা বাংলাদেশে দিয়ে দিতেছি।
মাত্র একশো দশ টাকা।
বাটন থাকবে একদম এগুলো হলো আপনার কি স্ট্যান্ডার্ড কালার, যারা আপনার ডিজাইন ডিজাইন পছন্দ করেন না, স্বাভাবিক একটু আরামদায়ক জিনিস পরে সম্পূর্ণ স্টিচ, দেখছেন?
স্টিচের মধ্যে একদম
যারা যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই যে দেখেন, এই যে আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারি কিন্তু প্রাক্তন একটা দোকানদার ভাই।
কালারফুল মাল।
এই মার্কেটে বরাবরই আমরা ব্যবসাটি স্টার্ট করছি ভাই, দুই তিনটা মেশিন দিয়ে শুরু করে গেঞ্জি বানায়, বুঝতে পারছেন ভাই? কারণ আমরা প্রাক্তন দোকানদার, আমাদের এখান থেকে ঠকার সুযোগ নাই। কারণ পুরাতনের একটা ব্যাপার স্যাপার আছে, পুরান চাল ভাতে পারে একটা কথা আছে না ভাই?
অবশ্যই
এখান থেকে মাল দিবেন, আল্লাহর রহমতে ব্যবসা করে স্বাবলম্বী হইতে পারবেন। আর যদি এই মালগুলো তো পচবেন, একটা বাজার বইলেও বিক্রি করে দিতে পারবেন ভাই। আপনারা অন্য কাজের পাশাপাশি ইনশাল্লাহ ব্যবসাটা করেন। মনে করেন কেউ মাছের চাষ করলেন, ক্ষেত খোলা করতেছেন, গৃহস্থালি করতেছেন, পাশাপাশি এই ব্যবসাটা করে দুই তিনটা হাট করেন। যারা চাকরি করেন ছুটির দিন ওই মালটা ব্যবসা করতে পারবেন। ছুটির দিনে ঠিক আছে, শুক্রবার শনিবার দুই দিনের সময় দিলে আপনার দেখা গেছে একটা মাসিক একটা ইনকাম আয় পড়তেছে ভাই।
বাড়তি একটা ইনকামের পথ হবে এটা।
ইনকাম ঈদ যেহেতু আছে ভাই, ঈদ করলে দেখবেন আলাদা এক্সট্রা একটা বড় অ্যামাউন্ট আপনার অ্যাকাউন্টে যোগ হয়ে গেছে ভাই।
মানে এগুলো প্রোডাক্ট নিয়ে যদি কেউ যদি এক দেড় মাস ব্যবসা করে মোটামুটি আপনার এক বছর ইনকাম করে নিতে পারবে।
ভাই এটা ঠকবো না, কারণ এটা গেঞ্জি পোশাক এমন জিনিস, আল্লাহর রহমতে ঠকবো না, কারণ তো পচে না ভাই জান। এই একশো টাকার ভিতরে দিয়ে দিলাম একশো বিশ টাকার মাল, দেখছেন?
কালার গুলো দেখেন, সব কোয়ালিটি ফুল মাল, cup collar matching plus pocket থাকবে।
cup কলার তো হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং করা। এটা তিনটা কালার হবে, দুইটা সাইজ। আমাদের কাছে কিন্তু শার্ট কালেকশন আছে ভাই, যে শার্ট কালেকশন। হ্যাঁ হ্যাঁ আমি খোলাই দেখাম নি, এই যে কালার গুলো দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ বড়দের ভাই কালার কি দেখেন, দেখেন ভাই, দেখছেন, দেখেন দেখেন ভাই, দেখছেন কত কালার।
বড়দের শার্ট এগুলো, এগুলো কি সব বড়দের শার্ট? এগুলো সব কালারফুল মাল এগুলো, বিভিন্ন কালার থাকবে।
শার্ট লাগবে দোকানে দুই হাজার পিস দোকানে নামাইছি গোডাউন থেকে, দেখছেন সব ঈদের জন্য।
এই দেখেন এগুলো কিন্তু সব শার্ট, এগুলো কি সব ঈদের জন্য নিয়ে আসেন?
দেখছেন আপনি মাল কি, এই খুইলা দেখে দিছি ভাই, একশো দশ টাকা থেকে শুরু।
মাত্র শুরু কত টাকা থেকে ভাই এগুলো?
দেখেন তো কাপড় সাইজটা কি, একদম বিগ সাইজের ভিতরে সব মাল দেখেন।
একদম বিগ সাইজ হবে এগুলো,
দেখেন ভাই, এই যে এই যে সব ভাই একশো বিশ টাকা থেকে শুরু, সব না, একটা দোকানে এক রেটের মাল থাকে না।
হাফ হাতা ফুল হাতা সব কি একশো দশ ভাই?
একশো দশ আছে, একশো দশ টাকা থেকে শুরু, একশো দশ আছে, একশো পনেরো আছে, একশো বিশ আছে, দেখতে পারছেন? এই যে এগুলো হলো একশো বিশ টাকা, একশো দশ টাকাটাও আছে। এই যে এটা হলো একশো দশ টাকা ভাই, এটা হলো দশ টাকা, আমার গায়ের সাইজ ভাই। এই শার্ট একশো বিশ টাকা করে নিয়ে ভাই দুইশো টাকা কে বেচতে না পারবে বলেন? আপনারা বিক্রি করবেন বেশি, বাট আমি মিনিমাম একটা রেট ধরে দিতেছি যে যদি দুইশো বিক্রি করেন আপনার অর্ধেক লাভ থাকবে ভাইজান, বুঝতে পারছেন?
ভাই মাত্র একশো বিশ টাকায় শার্ট ভাই এটা।
একশো বিশ টাকায় ডিজাইন গুলি
ভাই একটা শার্ট বানাইতে গেলে তো ভাই আড়াইশো টাকা চারশো টাকা লাগে যায় মজুরি ভাই।
ভাই, কিন্তু আমরা যে প্রোডাকশনে সেলাই কাপড়টা ধরেন না, দেন না, লিলেনের মতো নরম ভাই, দেখছেন?
লিলেনের মধ্যে একদম সফট হবে এগুলো, প্রিন্টিং এর বিগ সাইজ হবে এগুলো।
আর সাইজটা বড় কত বলেন ভাই, একদম ভালো সাইজের হবে, পাকা সাইজের হবে ইনশাল্লাহ। আপনারা এসব মাল নিয়ে তিন চার গুণ লাভে বিক্রি করতে পারবেন, তিন চার গুণ। দেখছেন শার্টের কালার, বিভিন্ন কালার ভাই, এসব কালার দেখলে মাথা নষ্ট করা কালার দেখেন, চমৎকার রং কস গ্যারান্টি ভাইজান, ঠিক আছে?
দেখেন বিভিন্ন কালারিং প্রিন্ট হবে এগুলো, মাত্র একশো বিশ টাকায়।
হ্যাঁ, যারা যারা একশো পিস দুইশো পিস শার্ট পাঠাতে ভাই, একশো পিস শার্ট পাঠিয়ে দেন, পঞ্চাশ পিস শার্ট পাঠিয়ে দেন, ইনশাল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, নক দিবেন যে ভাই আমি মালটা নিবো, তখন আমরা ধরুন ইনশাল্লাহ। কারণ আমাদের কাছে অনেক কাস্টমার ফোন দেয়, আমাদের কাছে যে মনে হয় যে ওই লোকটা মাল দিবে, তখন আমরা তারে কলটা রিপ্লাই করি, বুঝতে পারছেন? এই যে দেখেন, এই যে ঠিক আছে, শুধু এইসব মাল দেখলেন, এই যে এইসব মাল দেখলেন না ভাই, এই যে একদম ডাক্সের ভিতরে দেখেন না, এই দেখেন, এই যে দেখেন, এই যে কি বুট পলি করা, এটা কিন্তু সাথে, এটা কিন্তু গেঞ্জি ভাই।
দেখেন সব কালারফুল প্রিন্ট হবে এগুলো, ডাক্সের মধ্যে একদম গর্জিয়াস কালারফুল মাল এগুলো।
এই দেখেন পেস্টিং মাল, সম্পূর্ণ ডিটেলস খুইলা দেখাই।
সেলাই সারা পেস্টিং মাল এগুলো।
এই যে দেখেন, এই যে
দেখেন আমরা শুধু একটা খুলে দেখাই দিচ্ছি, বাকিগুলো আপনার ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এই দেখেন, এই যে এই যে কেমনে খুলতাছে, এই দেখেন সামনে কি দেখছেন, এই দেখেন, এই যে এগুলো হলো চারশো সাড়ে চারশো টাকার মাল, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ শোরুমে।
দেখেন সব শোরুম কোয়ালিটির মাল এগুলো,
এই দেখেন এইখানে আবার কি করা, লক করা এখানেও দেখতে পাচ্ছেন, একদম হাই কোয়ালিটির সুইংলেস মাল, দেখতে পাচ্ছেন পেস্টিং মাল, একদম বুট পলি করার, কালার হবে অ্যাভেলেবেল চারটা সাইজ, দুইশো বিশ টাকার ভিতরে দিয়ে দিলাম ভাই, একশো আশি টাকা ডিসকাউন্ট করে দিলাম।
সব একদম হাই কোয়ালিটির প্যাকিং করা থাকবে এগুলো। সেলাই ছাড়া আপনার পেস্টিং মাল হবে এগুলো, একদম সফট, মাত্র দুইশো বিশ টাকায়,
কাপড় ধরলে আপনার,
একদম সফট। মানে এটা যদি আপনার গায়ে পরেন বুঝতেই পারবেন না যে কাপড় পরে রয়েছেন আপনি।
আর এটা অন্য অন্য জায়গায় খুচরা কিনতে গেলে এক হাজার টাকা লাগবে, আমার কাছে দুইশো বিশ টাকা করে আপনি পাইকারি নিয়ে পাঁচশো যদি বিক্রি করেন, আঠা মাল নর্মাল তো পাঁচের নিচে নাই, যদি পাঁচশো বিক্রি করেন তারপর আপনার তিনশো টাকা লাভ থাকবে। এই যে একটা আঠা ভাই দেখেন, এই যে এই যে দুইশো দশ টাকার ভিতরে ইনশাল্লাহ।
দেখেন একদম কোয়ালিটি ফুল মাল, অনেক সুন্দর করে একটা লোগো দেওয়া থাকবে।
এগুলা সম্পূর্ণ শোরুমে বেচার কোয়ালিটি ফুটো বিক্রি করে ভাই, আমাদের ফুটো এদিক দিয়ে বিক্রি করে, দেখছেন দুইশো দশ টাকার ভিতরে। যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। কালার হবে কয়টা জানেন ভাই?
কয়টা কালার হবে ভাই?
তিনটা কালার হবে। এই যে দেখেন, এই যে এই যে দেখছেন, দেখছেন এগুলা কি দেখছেন, এগুলা সম্পূর্ণ শোরুমে বেচা।
তিনটা কালারের মধ্যে। দেখেন অনেক সুন্দর করে স্টাইপ প্রিন্টিং থাকবে এগুলো,
সাড়ে তিনশো টাকার মাল একশো নব্বই টাকা দিতেছি, একদম ডিসকাউন্ট অফার। আপনার বলছি না ঈদের যে ধামাকাটা, এটা আজকে দিয়ে দিব, কারণ মাথায় দিব একবারে, বুঝতে পারছেন ভাই? আব্দুল্লাহ গার্মেন্টস থেকে মাল দিবেন, আল্লাহর রহমতে অন্য জায়গায় মাল লাগবে প্রত্যেকটা মালে পঞ্চাশ ষাট টাকা করে বেশি, সেটা আমরা দিয়ে দিতেছি। সাইড ব্যান্ড কিন্তু করা থাকবে এগুলার মাত্র একশো নব্বই টাকার ভিতরে।
সব কোয়ালিটি ফুল মাল এগুলো।
ভাই এদিকে আসেন, আঠা মালের কি দেখছেন, এই যে দেখছেন এটা কি একেবারে এটা আপডেট ডিজাইন ভাই, আপডেট ডিজাইন।
দেখেন একদম দুই হাজার ছাব্বিশ সালের আপডেট ডিজাইন,
আর আরেকটা কথা বলা হয় নাই ভাই, এই যে বাটন কিন্তু চেঞ্জ করে দিছে, এটা কি বাটন জানেন? দেখতে পারছেন?
সব আপনার স্ন্যাপ বাটন দেওয়া আছে এগুলো,
দেখছেন সম্পূর্ণ স্ন্যাপ বাটন, টিপ দিবার লাগা যাইব, টান দিবার খুইলা যাইব ভাই। যারা যারা নিবেন এসব কালেকশন গুলো, এই যে এটা কত করে, এই যে সুইংলেস গাম মালটা কত করে জানেন?
মাত্র
মাত্র একশো নব্বই টাকায়।
একশো নব্বই টাকায়।
একশো সাইজ হবে M L X L double X L, চারটা সাইজ। এই যে দেখেন কালার, বুঝতে পারছেন ভাই?
দেখেন বিভিন্ন কালার থাকবে এগুলো।
এত চমৎকার মালগুলো, আর আমাদের কালেকশন এত পরিমাণ ভাই, আপনার তার দশ ভাগের এক ভাগ দেখাইলাম ভাই। এই যে মম পালিশ ধরেন একশো পনেরো টাকা ধরেন, কি দেখেন দেখেন একবার চাইনিজ।
দেখেন ডিজাইন গুলো দেখেন আর কালার গুলো দেখেন, এগুলো একদম সফট, মানে হাতে ধরলে বুঝতে পারবেন।
আপনি যে যে মালগুলি ধরছেন আপনার কি মনে হয়েছে ভাই বলেন, আমি আপনার প্রশ্ন করি।
সব শোরুম কোয়ালিটি হাই কোয়ালিটির মাল আজকে যা দেখাই দিচ্ছে এগুলো।
হ্যাঁ, কিন্তু দামে কি করছি ভাই?
দাম একদম সব পানির দাম এক কথায়।
একদম পানির দাম আল্লাহর রহমতে। এই যে দেখেন দেখেন দেখছেন, এই মালটা আগের থেকে কিন্তু ভালো করে হয়েছে।
দেখেন ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন,
আগে শুধু এই পাট পাটটা করতাম, এই পাট পাটটা করতাম না, এই পাট কিন্তু পিছনের পাট পাটটা করতাম না ভাই, ক্লেম আসার কারণে পিছনের পাট পাটটা করে দিছি, ঠিক আছে?
এগুলো সব এক্স এর মাল এগুলো। আগের চেয়ে কোয়ালিটি গুলো ভালো করছেন এখন,
অনেক গর্জিয়াস কোয়ালিটি, কালারও বেটার ভাই। পঁচানব্বই টাকার ভিতরে দিয়ে দিলাম।
মাত্র পঁচানব্বই টাকায়
হ্যাঁ হ্যাঁ, মাত্র শুধু পঁচানব্বই। আপনারা নিয়ে এটা দুইশো টাকা বিক্রি করতে পারবেন। এই যে ডাক্সের মাল দিয়ে আসলাম দেখেন ভাই, একশো ষাট টাকার ভিতরে একদম দুই সাইজ এল এক্সেল, একশো ষাট টাকার ভিতরে।
কোয়ালিটি ফুল মাল এগুলো।
এই যে একটা মাল নিয়ে আসলাম মম পালিশের ভিতরে ভাই, ধইরা দেখেন না ভাই, তিনশো টাকার ভিতরে মাল, তিনশো টাকা এটা ধরেন না রে ভাই, দেখছেন কি জিনিস, এক কেরে তিনশো টাকার মাল দিয়ে দিলাম মাত্র ভাই একশো পঞ্চাশ টাকায় ধামাকা, একশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম।
দেখেন একদম কোয়ালিটি ফুল মাল, আর কাপড়গুলো একদম সফট হবে এগুলো, সফট হবে এগুলো, ফুল স্টিচ, মাত্র একশো পঞ্চাশ টাকায়।
তবে একটা কথা বলি ভাই, ইনশাল্লাহ যাচাই বাছাই করে কোন জায়গার কালেকশন বেশি, কে একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বুঝা শুনে মাল দিবেন, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে মাল দিবে, প্রতারণা।
তো হওয়ার কোনো সুযোগ নাই ইনশাল্লাহ। পনেরো বছর ধরে ব্যবসা করতেছি, প্রাক্তন ব্যবসায়ী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে জায়গায় থেকে মনে হইব বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান, এখান থেকে মাল নিলে আমি শিখতে পারুন। যারা বেকার, যারা মনে করেন পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন যে ভাই এখানে এখানে আমি ইনশাল্লাহ আসলে পরামর্শ দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।